আপনার উদ্দেশ্য হচ্ছে ৪৫ দিনে ৩ কেজি হওয়া বা মাংসের জন্য এটাকে লালন পালন করা।
হ্যাঁ,
তো আপনি যেহেতু মাংসের হাঁস পালন করবেন, অরিজিনাল পেকিংটাই আপনাকে পালন করতে হবে। একত্রে জড়ো হয়ে আছে বা একটার সাথে একটা উপরে উঠে যাচ্ছে, সেটাকে আমরা বলি পাইলিং। তখনই বুঝতে হবে আপনার বোর্ডিংয়ে তাপ কম হচ্ছে। কারণ হাঁসের যদি অতিরিক্ত তাপমাত্রা হয়ে যায় তাহলেও আপনার হাঁস মর্টালিটি হবে, যদি কম হয় তাতেও হবে, পাইলিং হবে। যারা পিকিং পালন করতে চান অবশ্যই অরিজিনাল জাতটা নেবেন এবং ডিমের জন্য কেউ পালন করবেন না। যখন দেখবেন আপনার তাপমাত্রা একদম নেমে গেছে, মানে হাঁস পাইলিং হচ্ছে, একসাথে জড়ো হচ্ছে, তখন হয় আপনি লাইটের পাওয়ার বাড়াইতে হবে, ১০০ ওয়াটের জায়গায় ২০০ ওয়াট দিতে হবে এবং হপারটা নিচে নামাইতে হবে।
আচ্ছা।
আর যদি দেখেন যে না তাপ অনেক বেশি হচ্ছে, তখন আপনি ২০০ ওয়াটের জায়গায় ১০০ ওয়াটের বাল্ব ইউজ করতে হবে এবং হপারটা উপরে উঠাই দিতে হবে।
আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন পিকিং স্টার 13 হাঁসের বাচ্চা। তো আপনারা জানেন আমাদের দেশে কিন্তু মাংসের জন্য হাঁস পালনের ক্ষেত্রে পিকিং স্টার 13 হাঁস খুবই লাভজনক, দ্রুত বর্ধনশীল একটি হাঁস। তো আমরা এর আগে কিন্তু বেশ কয়েকটি প্রতিবেদন দিয়েছিলাম আমাদের উদ্যোক্তা রাহুল ভাইয়ের। তো আজকে আমরা আবার ওনার খামারে এসেছি। আপনারা যারা বাচ্চা পালন করতে চান, পালনের ক্ষেত্রে ব্রুডিং করার একটা সমস্যা নিয়ে আপনারা সমস্যায় পড়ে থাকেন, তাদের জন্য ব্রুডিং এর ক্ষেত্রে যে সকল ভুলগুলো হয়ে থাকে এই ভুলগুলো সম্পর্কে আমরা জানবো এবং আমরা আরো জানবো কিভাবে আপনারা অরিজিনাল পিকিং স্টার 13 হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন, এই সকল বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাই, আমরা তো বেশ কয়েকটা প্রতিবেদন এর আগেও দিয়েছিলাম, তো অনেকেরই প্রশ্ন থাকে ব্রুডিং এর বিষয়ে একটু জানতে চায় অনেকেই। তো আজকে পর্বে আমরা সে বিষয়ে একটু জানতে চাইবো, ব্রুডিং করার ক্ষেত্রে মূলত কতদিন বা বয়সে বাচ্চাগুলো ব্রুডিং করতে হয়?
আচ্ছা, ব্রুডিংটা হচ্ছে আপনার একদিন বয়স থেকেই শুরু হয় বা ডিম থেকে বের হওয়ার পরেই ব্রুডিংটা শুরু হয়।
আচ্ছা আচ্ছা,
ব্রুডিংটা হচ্ছে যেমন ধরেন হাঁস বা মুরগি যখন ওর নিজের ডিমগুলো নিজে তা দিয়ে ফুটাবে, ফুটানোর পরও দেখা যায় বেশ কিছুদিন ওর বেবিগুলোকে ও নিজের মধ্যে রাখে বা নিজে একটা তাপ দেয়, ওম দিয়ে রাখে, ওর কোলে রাখে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওটাই হচ্ছে ও তাপ দিচ্ছে ওদেরকে, গরম ওম পাচ্ছে।
হ্যাঁ,
আমাদের এই হাঁস মুরগিগুলো যেহেতু আপনার হচ্ছে ইনকিউবেটরের মাধ্যমে কৃত্রিমভাবে ফুটানো হয়, সেজন্য হচ্ছে আমরা লাইটিংয়ের মাধ্যমে বোর্ডিং করে থাকি।
আচ্ছা
আর বোর্ডিংটা করার গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যদি বোর্ডিং আপনি না করেন হাঁস বা মুরগি টিকাইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
বোর্ডিংয়ের মাধ্যমে নাভিটা শুকাবে এবং বোর্ডিং অবস্থায় কিছু মেডিসিন খাওয়াইতে হবে যেন বাচ্চাটা পারফেক্টলি নাভিটা শুকিয়ে যায়।
আচ্ছা, তাহলে হচ্ছে মানে জিরো বয়সের বাচ্চাগুলো একদিন
একদিন বয়স থেকে বোর্ডিংটা শুরু হয়। আর হাঁসের বাচ্চাটা হচ্ছে ৭ দিন বোর্ডিং করতে হয় হাঁসের বাচ্চাগুলো।
7 দিন করতে হয় হাঁসের বাচ্চাগুলো পিকিং স্টার 13।
জি,
আচ্ছা, এই হাঁসগুলো পালনের ক্ষেত্রে আমরা তো আগেও জেনেছিলাম, তারপর একটু জানতে চাচ্ছি, আবদ্ধ অবস্থা পালনের ক্ষেত্রেও কি ব্রুডিংটা কি 7 দিন করতে হয়?
বোর্ডিংটা হচ্ছে আপনি আবদ্ধ পালেন বা উন্মুক্তভাবে পালেন, বোর্ডিং করতেই হবে, বোর্ডিং মিস নাই, বোর্ডিং বাধ্যতামূলক।
আচ্ছা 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 আচ্ছা, ব্রুডিং শেডটা আপনারা মূলত কিভাবে তৈরি করে থাকেন?
আচ্ছা, বোর্ডিংটা হচ্ছে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে কাঠের গুঁড়া দিয়েছি, উপরে পেপার দিয়ে, পেপারের মধ্যে একদিন রাখতে হয়, আর একটা হপারে লাইট দিতে হয়,
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে আপনার চিফ গার্ড দেওয়া।
চিপ গার্ড দিতে হয়। আর বোর্ডিংয়ের তাপমাত্রা হচ্ছে আপনার ৩৫ ডিগ্রি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা মানে 35 ডিগ্রিটা সেট করবে কিভাবে?
এটা হচ্ছে কি, অনেকে মিটার ইউজ করে, আসলে বাংলাদেশে ওইরকম ভালো মানের মিটার নেই আপনি যে তাপমাত্রা মাপবেন বা আপনার সঠিকটা দেখাবে না ওই সেন্সরে।
আচ্ছা
তো যারা খামারি আছে, অভিজ্ঞ খামারি আছে বা যারা নতুন করবেন, সেটা হচ্ছে যদি আপনার দেখেন বাচ্চাগুলো একত্রে জড়ো হয়ে আছে বা একটার সাথে একটা উপরে উঠে যাচ্ছে, সেটাকে আমরা বলি পাইলিং, তখনই বুঝতে হবে আপনার বোর্ডিংয়ে তাপ কম হচ্ছে।
আচ্ছা,
আর যখন দেখবেন বাচ্চাগুলো সব চিপ গার্ডের এক সাইডে চলে গেছে, মানে একদম সাইডে, মানে বের হতে চাচ্ছে, তখন বুঝতে হবে অতিরিক্ত তাপ হয়ে গেছে। আর যদি দেখেন নর্মাল স্বাভাবিক আছে, ছড়ায় ছিটে আছে সম্পূর্ণ জায়গাটাতে, তখন আপনার তাপমাত্রাটা ঠিক আছে।
তাহলে এটা কিন্তু যারা হচ্ছে নতুন রয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ। আর হাঁসের বোর্ডিংটা বিশেষ করে, কারণ হাঁসের যদি অতিরিক্ত তাপমাত্রা হয়ে যায় তাহলেও আপনার হাঁস মর্টালিটি হবে, যদি কম হয় তাতেও হবে, পাইলিং হবে।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে যখন দেখবেন আপনার তাপমাত্রা একদম নেমে গেছে, মানে হাঁস পাইলিং হচ্ছে, একসাথে জড়ো হচ্ছে, তখন হয় আপনি লাইটের পাওয়ার বাড়াইতে হবে, 100 ওয়াটের জায়গায় 200 ওয়াট দিতে হবে এবং হপারটা নিচে নামাইতে হবে।
আচ্ছা
আর যদি দেখেন যে না তাপ অনেক বেশি হচ্ছে, তখন আপনি 200 ওয়াটের জায়গায় 100 ওয়াটের বাল্ব ইউজ করতে হবে এবং হপারটা উপরে উঠাই দিতে হবে।
আচ্ছা, আপনাদের এখানে যে বাচ্চাগুলো ব্রুডিং করেন বা আপনাদের কাছ থেকে যারা বাচ্চা সংগ্রহ করে নিয়ে যায়, ব্রুডিং করার ক্ষেত্রে কোনো ধরনের ওষুধ খাওয়াতে হয় কিনা?
হ্যাঁ, বোর্ডিং অবস্থা হচ্ছে নাভি শুকানোর জন্য আমরা দুইটা অ্যান্টিবায়োটিক ইউজ করি এবং প্যারালাইটস যেন না হয় বা পা বাঁকা যে রোগটা, ঘাড় বাঁকা রোগ অনেক হাঁসের হয়ে যায়, তো সেটার জন্য হচ্ছে আমরা ভিটামিন ইউজ করি, B1 B2 B6 খাওয়াতে হয়, 7 দিন খাওয়াতে হবে।
আচ্ছা আচ্ছা, এই ধরনের ওষুধগুলো খাওয়াতে হয়। এটাকে 7 দিন খাওয়াতে হবে। আচ্ছা, ব্রুডিং এ যখন বাচ্চাগুলো থাকবে তখন কি ধরনের খাবার দিতে হয়?
তখন হচ্ছে আমরা ব্রয়লার স্টার্টার যে ছোট খাবারটা সেটা ইউজ করি, ওইটা একদম আপনার প্রায় 15 দিন পর্যন্তই খাওয়াইতে হয়।
আচ্ছা আচ্ছা,
মাংসের হাঁস যেহেতু এটা আপনার 15 দিন ব্রয়লার স্টার্টার, 15 দিন পর থেকে আপনার সেল করার আগ পর্যন্ত বা বিক্রির আগ পর্যন্ত ব্রয়লার গ্রোয়ার খাবারটা খাওয়াইতে হবে।
গ্রোয়ার খাবারটা খাওয়াতে হবে। শীতকালে যেহেতু আপনারা পালন করছেন, রোগ বালাই আছে নাকি কোনো ধরনের?
আচ্ছা, যদি বলি আপনার রোগবালাইয়ের ক্ষেত্রে হাঁস হচ্ছে খুব ভালো। হ্যাঁ, হাঁসের রোগবালাই নাই বললেই চলে। হাঁসের আর বিশেষ করে পিকিং স্টার হাঁস, ওর রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো।
আচ্ছা আচ্ছা
আর এর হচ্ছে আপনার ভ্যাকসিনটা দিয়ে দিতে হবে। ওর বয়স যখন 20 থেকে 25 দিন হবে, এর মধ্যে ডাক প্লেগের ভ্যাকসিনটা যদি আপনি প্রয়োগ করে দেন ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। আর অবশ্যই আপনার ফার্মটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে যেন অ্যামোনিয়া গ্যাসটা না তৈরি হয়।
আচ্ছা,
অ্যামোনিয়া গ্যাস থেকেই মূলত সব রোগের সূত্রপাত হয়।
এই পিকিং স্টার 13 হাঁস পালনের ক্ষেত্রে বাচ্চা সংগ্রহের একটা বিষয় আছে, তো এখানে বাচ্চা সংগ্রহের ক্ষেত্রে কোন বিষয়টা বেশি জরুরি বলে মনে করেন?
আচ্ছা, আপনি যে কোনো একটা জাত নিয়েই কাজ করেন, হোক পেকিং হোক ক্যাম্বেল, আপনার অরিজিনাল জাত নির্বাচন করতে হবে। আপনি পেকিং পালবেন, আপনার উদ্দেশ্য হচ্ছে 45 দিনে 3 কেজি হওয়া বা মাংসের জন্য এটাকে লালন পালন করা।
হ্যাঁ,
তো আপনি যেহেতু মাংসের হাঁস পালন করবেন, অরিজিনাল পেকিংটাই আপনাকে পালন করতে হবে।
আচ্ছা
এক্ষেত্রে অনেক বাংলাদেশে অনেক ধরনের প্রতারণা হয় বা পেকিংয়ের জায়গায় অন্য হাঁস দিয়ে দিচ্ছে মানুষ, তো এটা আসলে আপনাকে দেখে শুনে বুঝে নিতে হবে।
আর পেকিংটা বাংলাদেশে সবার কাছে নাই, হ্যাঁ, অল্প সংখ্যক খামারি বা কোম্পানির কাছে আছে। আপনি চাইলে যে কারো কাছে পেকিং পেয়ে যাবেন এমন না, এটা আপনার কেউ সংগ্রহ করতে পারে না, বুঝতে পারছেন?
আচ্ছা, এখন এই বাচ্চাটা দেখে চেনার কোনো উপায় আছে কিনা?
আচ্ছা, দেখে চেনার উপায় বলতে বাচ্চার গ্রোথ খুব ভালো হবে এবং পাটা মোটা হবে, মাথাটা একটু খাটো হবে, হ্যাঁ, ঠোঁটটা একটু কালারিং টাইপের হবে, এই। আর চেনার উপায় বলতে কি, আপনার পেকিং এবং যে রানার বা বেইজিং যে হাঁসটা দেখতে একই রকম, সেটা হচ্ছে আপনি খামারিকে ভরসা করে বিশ্বাস করে নিতে হবে। চাইলে আপনি কাউকে বললেন, নর্মাল যারা হ্যাচারিতে কাজ করে বা ওরা পেকিং দিতে পারবেন আপনাকে।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আপনার যারা খামারি আছে,
খামারিদের কাছ থেকে, নির্ভরযোগ্য খামারিদের কাছ থেকে প্যাকিংটা নিতে হবে, বা প্রয়োজনে আপনারা, আমি বলবো সরাসরি গিয়ে নিয়ে আসবেন।
আচ্ছা,
অনেকে অনলাইনে অর্ডার করে, আপনার যদি একটা দিন সময় নষ্ট হয়, আপনি এসেন আমাদের খামারে আসেন, আইসা দেখে বুঝে তারপর নিয়ে যান, সবচেয়ে ভালো।
সেটা সবচেয়ে ভালো হবে। আপনাদের কাছ থেকে যখন কেউ বাচ্চা সংগ্রহ করে নিয়ে যায়, তো সেক্ষেত্রে পরিবহনের একটা সময় থাকে, এই সময়ের মধ্যে বাচ্চাটা কোনো ধরনের মারা যাওয়ার কোনো আশঙ্কা থাকে কিনা?
না, এটা আশঙ্কা হবে না, কারণ আপনার দেখবেন বাংলাদেশে কিন্তু প্রতিটা জেলায় কোনো খামার নাই, সব জেলাতেই কোনো খামার নাই। তো যেসব অঞ্চলে খামার নাই সেখানে কিন্তু পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো যাচ্ছে।
হ্যাঁ,
তো সেটা খেয়াল রাখতে হবে, যেহেতু আমাদের দেশে ওইরকম কোনো পরিবহন নেই হাঁস মুরগির বাচ্চা পরিবহন করার জন্য, যেহেতু আমরা প্রান্তিক খামারি, তো আমরা হচ্ছে যাত্রীবাহী বাসের উপরেই নির্ভরশীল। তো আমরা হচ্ছে এটা বাসের সিটে করে দিয়ে দিই। অনেকে হচ্ছে বক্সে দেয় বা বক্সে নিতে চায়, বক্সে নিলে ওখানে অক্সিজেন থাকে না, বাচ্চা মর্টালিটি থাকে, মারা যায় অনেক।
আচ্ছা
সেক্ষেত্রে হচ্ছে আপনার বাসের সিটে করে নিয়ে যেতে হবে, আপনি সাথে যান বা আমরা পাঠাই দিই, অবশ্যই সেটা যেন সিটে হয় বা বাসের ভিতরে হয়, গাড়ির ভিতরে হয়, তাহলে ইনশাল্লাহ এক পিস বাচ্চা নষ্ট হবে না। আর এটা হচ্ছে যে কোনো হাঁস মুরগি আপনার 24 ঘন্টা জার্নি করতে পারবে। আর আমাদের দেশের যে ডিস্টেন্স, কোনো জায়গা পৌঁছাইতেই সম্পূর্ণ 24 ঘন্টা সময় লাগে না, এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট।
আচ্ছা জি। আচ্ছা, এখন এই পিকিং স্টার 13 হাঁসের বাচ্চার দামটা আপনারা কেমন থাকে বা কোন সময় কিরকম থাকে?
আচ্ছা, এটা হচ্ছে সিজন অনুযায়ী বাচ্চার রেটটা হয়। যেমন বর্তমানে আপনার 110 টাকা পিস চলতেছে, তো 110 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত একদিন বয়সের বাচ্চার রেট হয়ে যায়।
আচ্ছা
আর বোর্ডিং করা বাচ্চাটা হচ্ছে আপনার 160 টাকা থেকে 190 টাকা 80 টাকা পর্যন্ত হয়ে থাকে 8 থেকে 10 দিন বয়সের বাচ্চাটা।
আচ্ছা, এখন দেখা যায় অনেক জায়গায় অনেক কম দামে বাচ্চা পাওয়া যায়, সেক্ষেত্রে সে বিষয়ে কি বলবেন?
আসলে কম দামে তো আপনাকে কেউ ভালো জিনিস দিবে না, আপনি যেমন গুড় দিবেন তেমনই মিষ্টি হবে। যারা হচ্ছে 60 টাকা 70 টাকা বাচ্চা খোঁজে, ওগুলো আসলে অরিজিনাল বাচ্চা না, এটা লোকাল হ্যাচারি বাচ্চা।
হ্যাঁ,
আপনি অরিজিনাল বাচ্চা নিতে হলে অবশ্যই হাই প্রাইস দিয়ে নিতে হবে। 100 টাকার নিচে অরিজিনাল প্যাকিং আপনাকে কেউ দিবে না, এটা গ্যারান্টি, কেউ পারবে না দিতে।
এখন আসলে উদ্যোক্তারা যখন বাচ্চা সংগ্রহ করবেন সে বিষয়টা আসলে মাথায় রেখে বাচ্চা সংগ্রহ করাটা উচিত হবে।
জি আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে কি, পেকিং যেহেতু আপনার মাংস বর্ধনশীল হাঁস বা দ্রুত বর্ধনশীল হাঁস, ওর ডিমের প্রোডাকশন খুব কম। আপনার যদি 100 হাঁস থাকে, সে ডিম দিবে সর্বোচ্চ 60 থেকে 65টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওর কিন্তু পালন কস্টিং অনেক হাই। একটা হাঁসের পিছনে পার ডে আপনার যদি আপনি খরচ নাও করেন, 60 থেকে 70 টাকা খরচ আছে।
তো একটা হাঁসের পিছনে, যার কারণে হচ্ছে বাচ্চার রেটটা এত বেশি।
একটা হাঁস।
আপনি চাইলে যে রেট কমায় নিয়ে আসবেন এটা সম্ভব না, কারণ ওর ডিমের প্রোডাকশন স্লো। যার কারণে অনেকে চায় যে পিকিং স্টার ডিমের জন্য পালন করতে। আপনি যদি ডিমের জন্য পিকিং স্টার পালন করেন আপনার লস হবে, এটা 100%। আপনি ডিম থেকে বাচ্চা উৎপাদন করে ওই বাচ্চাটা সেল করলে আপনি লাভবান হইতে পারবেন। আমি 100 হাঁস পাললাম, ওইটা 6 মাস পরে ডিমে আসলো, আমি ওই ডিম বাজারে বিক্রি করলাম, আপনার খামার ওই ডিমে আসার আগেই ধ্বংস হয়ে যাবে, আপনি পারবেন না আগাইতে। তো যারা পিকিং পালন করতে চান অবশ্যই অরিজিনাল জাতটা নেবেন এবং ডিমের জন্য কেউ পালন করবেন না। হয় ডিম থেকে বাচ্চা উৎপাদন করবেন, আর নয়তো মাংসের জন্য 45 দিন 50 দিন রেখে বিক্রি করে দিতে হবে।
জি, তো ভাই যে কথাগুলো বলছে বা এর আগেও যে প্রতিবেদনগুলো দিয়েছি খুবই তথ্যবহুল ছিল। তো আপনারা যারা পিকিং স্টার 13 হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো আপনাদের সঙ্গে আমাদের দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে। সেজন্য সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।